চ্যাম্পিয়ন্স ট্রফিতে বুমরাহের খেলা নিয়ে ধোঁয়াশা বাড়ছে, চোট সারাতে এখনও থাকতে হবে এনসিএতে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে জসপ্রীত বুমরাহের খেলা নিয়ে ধোঁয়াশা বেরিয়ে চলেছে। ভারতীয় পেসার এখনও পিঠের চোট পুরোপুরি সারিয়ে উঠতে পারেনি বলে মনে করা হচ্ছে। ফলে আরও কিছুদিন থাকতে হবে জাতীয় ক্রিকেট একাডেমিতে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে পাওয়া যাবে কিনা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। এনসিএতে বুমরাহের স্ক্যান এবং পর্যবেক্ষণ শেষ হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সামগ্রিক মেডিকেল রিপোর্ট পাওয়া যাবে। বোর্ডের চিকিৎসক দলের সঙ্গে আলোচনা করে এবং ভবিষ্যৎ পরিকল্পনার জন্য বুমরাকে আরও কিছুদিন এনসিএতে থাকতে বলা হয়েছে। চিকিৎসক দলের কাজ শেষ হয়ে গেলেই ভারতের দল পরিচালন সমিতিকে বুমরাহের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। মেডিকেল রিপোর্ট তৈরি হওয়ার পর ক্রাইস্ট চার্চের যে চিকিৎসককে বুমরাহ দেখিয়েছিলেন সেখানে রোয়ান সাউন্টের মতামতও নেওয়া হবে। জানুয়ারিতে বুমরাহের প্রথম স্ক্যানের সময় সাউন্ডকে জানানো হয়েছিল। চ্যাম্পিয়ন্স ট্রফির চূড়ান্ত দল জানানোর সময় এগিয়ে আসছে, তাই বুমরাকে নিয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে ভারতকে। নাগপুর ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম একদিনের ম্যাচের আগে অধিনায়ক রোহিত শর্মা জানিয়েছিলেন, স্ক্যান হয়ে গেলেই বুমরাকে নিয়ে ধোঁয়াশা স্পষ্ট হবে। ইংল্যান্ড সিরিজে বুমরা খেলতে পারছেন না, তার জায়গায় নেওয়া হয়েছে বরুণ চক্রবর্তীকে। বুমরাকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাওয়া না গেলে বরুণ বা হর্ষিত রানার মধ্যে যে কোনো একজনকে বেছে নেওয়া হবে। আপনার কি মনে হয় হর্ষিত রানার থেকে বরুণ চক্রবর্তী কি একটা সেরা বিকল্প হতে পারে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।